প্রতি রাতে আমার স্বামী বাথরুমে ঢুকতেন এক ধরনের বিশেষ তেল নিয়ে এবং 2-3 ঘন্টা পর বের হতেন। একদিন আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি কিছু অস্বাভাবিক এবং তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমার নাম তানিয়া, বয়স 23। দেখতে অনেক সুন্দর আর আকর্ষণীয় ছিলাম। গায়ের রং ছিল ফর্সা। বাইরে বের হলেই সবাই আমার দিকে চেয়ে থাকত আর মনে হতো তারা কিছু বলতে চায়। এতদিন ধরে আমি নিজেকে অদ্ভুত অনুভব করেছি, কখনো মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছি। আমার স্বামীও যেন অদ্ভুতভাবে আচরণ করেন। আমি ঠিক বুঝতে পারছি না আমাদের মধ্যে কি অস্বাভাবিক। সেই বিশেষ তেলের বিষয়টি আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠেছিল, যা কেউ কল্পনাও করতে পারবে না। প্রতিদিন স্বামী নতুন ধরনের একটি বিশেষ তেল নিয়ে আসতেন এবং এমনভাবে রাখতেন যেন এটি খুবই মূল্যবান। প্রতি 15 মিনিটে তিনি সেই তেলের জন্য পাগলের মতো তাড়াহুড়ো করতেন। আমি বুঝতে পারছিলাম না কেন তিনি সব সময় চেক করতেন যে তার বিশেষ তেলে কোনো সমস্যা হয়েছে কিনা বা কেউ চুরি করেছে কিনা। বন্ধুরা, আমার গল্পগুলো তোমরা শুনো কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। প্রতিদিন আমার স্বামী বিশেষ তেল এনে বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখতেন, কখনো লকারে, কখনো আবর্জনার মধ্যে, আবার কখনো রান্নাঘরের আটার বাক্সে। এই বিশেষ তেল প্রতি তার এমন আগ্রহ আমাকে পাগল করে তুলেছিল। যখন আমি নতুন বউ হয়ে ঘরে এলাম, তখনও তার হাতে একই বিশেষ তেল ছিল। আমাদের কথা বলা শেষ হলে তিনি বিশেষ তেল নিয়ে বাথরুমে গেলেন। আমি অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। অনেক সময় পেরিয়ে যাওয়ার পর যখন ঘুম ভাঙল, দেখি তিনি বাথরুম থেকে বেরিয়ে এসেছেন। তার হাতে সেই ব্যাগ ছিল যার ভেতরে বিশেষ তেল রাখা ছিল। প্রায় 3 ঘন্টা বাথরুমে তালাবদ্ধ ছিলেন তিনি এবং বের হয়ে বললেন, সমস্ত সমস্যা সমাধান হয়েছে। 3 মাস হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু প্রতিদিন একই ঘটনা। বাথরুম থেকে পানি পড়ার শব্দ আর স্বামীর অদ্ভুত আচরণ আমাকে খুব চিন্তিত করে তুলেছিল। তবে কাউকে বলতে সাহস পেতাম না। এক রাতে জানালা দিয়ে উকি দিয়ে দেখলাম স্বামীর বিশেষ তেলের মন্ত্র রহস্য। আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসতেন। আমি ছিলাম তাদের ছোট মেয়ে, সব ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। আমার ছোটবেলায় অনেক অসুস্থ ছিলাম। বাবা মা সবসময় আমার জন্য প্রার্থনা করতেন। আমার চিকিৎসা চলছিল, তাই পরিবারের সবাই আমাকে অনেক ভালোবাসত। বাবা মা সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন আমার সুস্থতার জন্য, কিন্তু তারা জানতেন না যে তাদের জীবন এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং তাদের আদরের কনিষ্ঠ কন্যাটি একা হয়ে যাবে। আমি তখন মাত্র 7 বছর বয়সী। একবার আমরা পিকনিকে যাচ্ছিলাম, হঠাৎ বাস দুর্ঘটনার কবলে পড়ি। দুর্ঘটনা এত ভয়াবহ ছিল যে আমার বাবা মা এবং ভাই বোন সবাই ঘটনাস্থলেই মারা যান। আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু সেই দিনটি আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। অনেকেই আমাকে দেখে দুঃখ প্রকাশ করত, ভাবত আমি বাবা মা ছাড়া কিভাবে বাঁচব। আমার মনে হয় যদি আমি সেদিনও চলে যেতাম তাহলে ভালো হতো। সবাই বলতো এই মেয়ে এতিম হয়ে জীবন কাটাবে। আমার পুরো পরিবার হারিয়ে গিয়েছিল। সেই সময় আমার বাবার সৎ ভাই আমাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন, কারণ অন্য কেউ আমাকে রাখতে চাইছিল না। আমার মায়ের আত্মীয়রাও আমাকে নিজেদের বাড়িতে নিতে ভরসা পাননি। ওরা আমাকে অনেক ঠাট্টা করত, আর সেই ঠাট্টা শুনতে শুনতে আমি বড় হলাম। যখন বিয়ের বয়স এলো, আমার খালা আমাকে এমন একজনের সাথে বিয়ে দিলেন যাকে আমি চিনতাম না। আমি ভাবতাম খালার বাসায় সারাদিন কাজ করতে হবে, তাই স্বামীর বাড়িতে কাজ করাই ভালো। স্বামী খুব সুদর্শন ও স্মার্ট ছিল, কিন্তু তার পরিবার সম্পর্কে আমি কিছু জানতাম না। আমার খালা আমাকে বলেছিলেন, তোমাকে এখন শ্বশুরবাড়িতে থাকতে হবে। আমার কাছে তোমার খরচ বহন করার টাকা নেই। যাই হোক না কেন তোমার শ্বশুরবাড়ির সাথে থাকতে হবে। আমি বুঝতে পারলাম খালা আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে নিজের মেয়েদের জন্য পথ পরিষ্কার করতে চেয়েছিলেন। বিয়ের পরে স্বামীর পরিবারের অদ্ভুত আচরণ দেখে আমি চিন্তিত হয়ে পড়লাম। আমার স্বামী বিয়ের প্রথম রাত থেকেই আমাকে এড়িয়ে চলত। সে সারা রাত বাথরুমে কাটাত, আর আমি ভাবতাম হয়তো সে এসে ঘুমাবে। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও স্বামী আমাকে স্পর্শ করেনি। শাশুড়ি বললেন, তোমার স্বামী তোমাকে একদিনও স্পর্শ করেনি। আমি বুঝতে পারলাম আমার জীবন সত্যিই কঠিন হতে চলেছে। লজ্জার কারণে আমি কাউকে কিছু বলতে পারিনি। এক মাস পরে মামির সাথে দেখা করতে গেলে তিনি আমাকে দেখে আঁতকে উঠলেন এবং নানা প্রশ্ন করতে লাগলেন। আমি বিস্মিত হয়ে তার দিকে তাকালাম। তিনি আগেও এমন অদ্ভুতভাবে কথা বলেছিলেন যেন আমার সাথে কোনো সম্পর্ক নেই। তার কথায় আমি খুব কষ্ট পেলাম, কারণ আমার শৈশব এই বাড়িতেই কেটেছে। আমি ভাবতাম মামা খালার সাথে দেখা করার আমার অধিকার আছে, কিন্তু এখানে এসে দেখলাম আমার স্বামী বাথরুমে যাচ্ছিল। আমি তার কাছে তুচ্ছ মনে হলাম। আমি নীরব থাকলাম, রাগ নিয়ন্ত্রণ করলাম এবং আমার ভাগ্যকে মেনে নিলাম। প্রতি মুহূর্তে ভাবতাম, কেন আমি নীরব থাকি? আমার স্বামীর সত্যতা প্রকাশ করা উচিত। কিন্তু বাস্তবে কিছু করতে পারতাম না। নিজেকে ঘরের কাজে ব্যস্ত রাখতে শুরু করলাম, রান্না, পরিষ্কার, পরিবারের জামাকাপড় ইত্যাদি। খালার বাড়িতে কাজের মেয়ে ছিলাম, আর এখন শ্বশুরবাড়িতেও একই জীবন যাপন করছি। একদিন ভাবলাম, আর কতদিন এভাবে বাঁচব? রুদ্ধস্বরে স্বামীকে সব বললাম। শোনার পর তার মা নাতি নাতনি চাইলেন, আর স্বামী বিদ্যুতের শখের মতো হয়ে গেল। আমি নিশ্চিত হলাম স্বামী পুরুষত্বহীন। প্রতিরাতে ঘুমানোর অজুহাতে বাথরুমে যেত, সে বাথরুমে থেকে বেরিয়ে আমার ঘুমানোর অপেক্ষা করত। কেউ নতুন বউকে এভাবে একা রেখে সারা রাত বাথরুমে কাটাবে না। আমি সিদ্ধান্ত নিলাম, স্বামীর এই গোপন কথাটা জানাতে হবে এবং একদিন রাতে সবার সামনে সত্যটা তুলে ধরব। এক রাতে স্বামীর মুখে অদ্ভুত হাসি দেখে আমি জেগে থাকার চেষ্টা করলাম। সে বলল, তুমি তাড়াতাড়ি ঘুমাও, আমি ডিস্টার্ব করব না। তারপর রুমের লাইট অফ করে বের হয়ে গেল। শুয়ে পড়ার সাথে সাথে আমি ক্লান্ত হয়ে পড়ে ঘুমিয়ে যেতাম। আজ জেগে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু ঘুমের উপর নিয়ন্ত্রণ ছিল না। আমি বললাম, ভালো লাগছে না, ঘুমাতে চাই। স্বামী বলল, ঠিক আছে। আমি ১ ঘন্টা স্বামীর জন্য অপেক্ষা করছিলাম। যখন গভীর ঘুমেছিলাম, স্বামী এসে বাথরুমের দরজা বন্ধ করল। ভয় পাইনি, বরং চোরের মতো আস্তে আস্তে বাথরুমের দরজার কাছে গেলাম। বাথরুমের জানালা অনেক উঁচু ছিল, তাই চেয়ার এনে জানালার কাছে গেলাম। রাত ২টা বাজে, বাড়ির কেউ দেখেনি। চেয়ারে উঠে জানালা দিয়ে দেখার চেষ্টা করলাম, কেন স্বামী এতক্ষণ বাথরুমে কাটাচ্ছেন। পা কাঁপছিল, তবু সাহস করে জানালায় তাকালাম। ভেতরের দৃশ্য দেখে মাথা ঘুরে গেল, চোখে জল এলো। রুমে ফিরে কাঁদতে লাগলাম। বুঝলাম খালা স্বামীর বাস্তবতা জানতেন, তাই আমাকে এখানে পাঠিয়েছেন। আমি খুব সুন্দরী ছিলাম, কিন্তু এই নরকে পড়ে গেছি। আমার খালা ভয় পেতেন যে তার মেয়েদের থেকে ভালো সম্পর্ক আমি পেয়ে যাব। তাই তিনি আমাকে এমন একজনের সাথে বিয়ে দিলেন যাকে আমি জানতাম না। আমি বুঝতে পারলাম শাশুড়ি ও শ্বশুরবাড়ির লোকেরা স্বামীর আসল চেহারা জানতেন না। তারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত ছিলেন এবং স্বামীর দিকে কেউ নজর দিত না। অনেক অভিভাবক মনে করেন সন্তানকে বিয়ে দিয়ে দায়িত্ব শেষ, কিন্তু আমার জীবন নষ্ট হল। স্বামী পুরুষত্বহীন, অথচ কেউ জানত না। তারা শুধু আমাকে বিয়ে দিয়েই দায়িত্ব শেষ মনে করেছিল। আমি নীরব থাকার মেয়ে নই, চুপ থেকে কিছু অর্জন করতে পারি না। শ্বশুরবাড়ির লোকেরা সারা জীবন আমাকে সন্তান না হওয়ার জন্য তিরস্কার করত, আমাকে অপমান সহ্য করতে হতো। এখন আমি ভাবছি কি করব এবং কোথায় যাব। আমার মাথা লুকানোর আর কোনো জায়গা ছিল না। মামার বাসায়ও যেতে পারছিলাম না, কারণ আন্টি নিষেধ করেছিলেন। ঠিক করলাম আর চুপ থাকব না। কিন্তু আমার পিছনে কেউ ছিল না। স্বামী বাথরুমে ছিল আর আমি অপেক্ষা করছিলাম। সে বের হলে রেগে গিয়ে তার কলার চেপে ধরলাম। চিৎকার করে বললাম, তুমি আমার সাথে এমন করলে কেন? সে খুব চতুর ছিল এবং আমার সাথে চতুরভাবে থাকছিল। বুঝতে পারছিলাম না কেন সে আমার কাছে আসছে না। সম্ভবত সে পুরুষত্বহীন ছিল, কিন্তু বলতে ভয় পেত। লোকেরা তাকে ঠাট্টা করবে বলে বিয়ের পর সব দোষ আমার উপর চাপিয়ে দিয়েছিল। ৩ মাস ধরে বিষণ্ণতায় ভুগছিলাম। আজ যখন তাকে ধরে জিজ্ঞাসা করছিলাম, সে অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল, যেন বিশ্বাস করতে পারছিল না যে আমি তার মিথ্যা ধরে ফেলেছি। আমার কথা শুনে স্বামী বিস্মিত হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন, কোনো উত্তর দিলেন না। আমি বললাম, তোমার লজ্জা হওয়া উচিত। তুমি এমন নোংরা কাজ করছ। আমি তোমার মতো নপুংসক মানুষের সাথে বাঁচতে চাই না।
কিন্তু মনে হল সে আমার কথা বুঝতে পারছে না। স্বামীর বিস্মিত ও বিচলিত চেহারা দেখে আমি দুঃখ পেলাম। ঘর থেকে বেরিয়ে গেটের দিকে যাচ্ছিলাম, তখন স্বামী আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন। চিৎকার করতে গেলে তিনি মুখে হাত রেখে চুপ থাকতে বললেন। আমাকে একটি ঘরে নিয়ে এসে বিছানায় শুইয়ে দিলেন, তারপর দরজা বন্ধ করলেন। আমি খুব রেগেছিলাম। তিনি আমাকে বিছানায় ফেলে বললেন, তুমি কি নাটক করছ? আমি তোমাকে চুপ থাকতে বলেছিলাম, একবার শান্ত হয়ে আমার কথা শোন। এত রাতে কোথায় যাবে? আমাদের সম্পর্কের জন্য একটু সুযোগ দাও। তার কথা শুনে আমি আরও রেগে গেলাম। তুমি কি মনে করো তুমি সত্য লুকিয়ে রাখবে? আমি সারা বিশ্বকে জানাতে চাই তুমি একজন নপুংসক এবং আমার জীবন নষ্ট করেছ। আমার কথায় স্বামী রেগে গিয়ে আমাকে চড় মারল। আমি মাটিতে পড়ে গেলাম, হাঁটুতে আঘাত পেলাম এবং ব্যথায় কাঁদতে লাগলাম। শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাত বেশি ছিল। আমি হতবাক হয়ে স্বামীর দিকে তাকিয়ে বললাম, তুমি আমাকে চড় মারলেও আমি এই বাড়িতে আর থাকতে পারি না। স্বামী রেগে গিয়ে বলল, উঁচু স্বরে কথা বলো না। আমি নপুংসক নই, আমি একটি বড় রোগে ভুগছি। স্বামী ব্যাখ্যা করল, আমি বিশেষ তেল ব্যবহার করে চিকিৎসা করাচ্ছি। গত ৬ মাস ধরে শরীর চুলকাচ্ছে এবং দুর্গন্ধ উঠেছে। ডাক্তার বলেছে আমার রক্তে ইনফেকশন হয়েছে। একবার একজন লোক আমাকে রক্ত দিয়েছিল, তখন থেকেই এই সমস্যা। ডাক্তার বলেছে সেই লোকটির রক্তে অ্যালার্জি ছিল, তাই আমার রক্তেও সংক্রমণ হয়েছে। এখন আমি এই অবস্থায় আছি এবং এই রোগ অন্য কারো কাছেও ছড়িয়ে যেতে পারে। তাই আমি তোমার কাছে আসিনি। তুমি যদি আমার কাছে আসতে, তবে তোমারও এই রোগ হতে পারত। এটি খুব খারাপ এবং ছড়ায় দ্রুত। সমস্যা বাড়তে থাকায় আমি একজন বিখ্যাত বৈদ্যের কাছে গিয়েছিলাম। তিনি বললেন, শীঘ্রই সুস্থ হয়ে উঠব। বৈদ্য আমার চিকিৎসা শুরু করলেন, কিন্তু আমার বিয়ে নিয়ে ঝামেলা শুরু হলো। আমার বোন দুবাই থেকে এসেছিল এবং তার জন্য আমার বিয়েতে থাকা জরুরি ছিল। কয়েক বছর সে ফিরতে পারবে না। আমি বিয়ের জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু কেউ আমার কথা শুনল না এবং তারিখ ঠিক করে দিল। বৈদ্য বললেন, চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত ২-৩ মাস বিয়ে করো না। আমার কথা কেউ শুনল না। বিয়ের তারিখ ঠিক হল। বৈদ্য বললেন, তোমার স্ত্রীর থেকে দূরত্ব বজায় রাখতে হবে, সুস্থ থাকতে এবং নিজের যত্ন নিতে হবে। রোগ সারিয়ে তারপর সারা জীবন আরামে থাকো। বৈদ্যের চিকিৎসায় আমি ভালো বোধ করছিলাম, তাই তাকে মানতে হল। ভেবেছিলাম বিয়ের পর পুরো সত্য বলব, কিন্তু সাহস পাইনি। এটাই আমার বড় ভুল। তুমি আমাকে ভুল বুঝলে। বিশেষ তেল তোমাকে সারাতে পারবে না। এজন্যই তোমার কাছাকাছি আসিনি এবং তোমার সাথে খোলাখুলি কথা বলিনি। প্রতিদিন আমি বিশেষ তেল নিয়ে এসে চিকিৎসা করতাম, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারি। এতদিন সত্য লুকিয়ে রাখার জন্য স্বামী খুব বিব্রত ছিল।
তার চোখের অশ্রু ও মুখের সত্যতা দেখে আমি তার কথা বিশ্বাস করলাম। বললাম, তুমি আগে বললে গত 3 মাস এত উদ্বিগ্ন থাকতাম না। অন্য কেউ হলে হয়তো আমিও তোমার মতো ভাবতাম। তোমার কিছু আচরণে মনে হচ্ছিল তুমি আমাকে প্রতারণা করছ। এখন আমি দুঃখিত যে তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। স্বামীর কাছে ক্ষমা চেয়ে আশ্বাস দিলাম, আমি সর্বদা তোমার পাশে থাকব এবং যত্ন নেব যতক্ষণ না তুমি সুস্থ হয়ে ওঠো। আজ আমরা একে অপরের সাথে আছি, তার রোগও নির্মূল হয়েছে এবং আমরা ভালো জীবনযাপন করছি। ছোট ছোট ভুল বোঝাবুঝি কখনো ঘর নষ্ট করে দেয়। আমাদের একে অপরকে বোঝার চেষ্টা করা উচিত। অন্যের হৃদয়ের অবস্থা না জেনে যদি আমরা সমর্থন করি, তাহলে অনেক সমস্যা এড়ানো যায়। ঈশ্বর আমাদের বোঝার ক্ষমতা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি দিন। এখন আমাদের একটি 2 বছরের মেয়ে আছে, আর জীবনের সব সমস্যা চলে গেছে। আমার স্বামী এত ভালো যে মাঝে মাঝে আমি ভাবি, এমন একজনকে আমি সন্দেহ করেছি। এখন আমি আমার পুরো পরিবার নিয়ে খুব খুশি। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি টিপতে ভুলবে না। ধন্যবাদ।